হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সব ভালো আছো। অনেক দিন থেকে আপনারা সবে আমার লগে যোগাযোগ করা ট্রাই করায়, আপনারা এক্সাম সম্বন্ধে জানতে চাইরায়, খালি কমেন্ট করায়, কিন্তু আমি রিয়েলি রিয়েলি এক্সট্রিমলি সরি, আপনারা কমেন্টের রিপ্লাই আমি দিতাম পারছি না। সো আমার মায়ার ভাই বোন হল, আপনারা আমি কইমু প্লিজ আপনারা গুসা করবাই না, রাগ করবাই না। আমি আসলে যে সময় দেখি ওই সময় লগালগ দেওয়ার চেষ্টা করি, আর যদি দেখি না ভুল পড়ে যায় তাইলে কিন্তু এক মাস পরেও দেখলে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর অনেকগুলা মেসেজ বা কমেন্ট আয় যেগুলার আসলে আনসার কমেন্টে দিয়া বুঝানি যাইতো না। সো যে বা যারা আমারে মেসেজ করছিলায়, কমেন্ট করছিলায়, তারা সবগুলার রিপ্লাই আমি আজকে দিমু ও ভিডিওর মাধ্যমে, প্লিজ স্কিপ করবাই না। সো নৌরিন মালেক আট দিন আগে আমার একটা কোয়েশ্চেন করছিলা, আপু আমি ইউকে আসা দুই বছর হবে মার্চ টোয়েন্টি ফোর তারিখ, এখন কি life in the U K test দেওয়া যাবে? যদি এক্সাম বুক করি দুইটা অপশন থাকে, সিটিজেনশিপ অ্যান্ড ব্রিটিশ পাসপোর্ট লেখা থাকে, কোনটা ক্লিক করব? ফার্স্ট সিটিজেনশিপ নি প্লিজ বলবেন। First of all Nourin Malek, thank you আপনি অত সুন্দর কমেন্ট করবার লাগে। আর সরি আছে আমি আপনার রিপ্লাইটা দিতাম পারছি না। সো আপু আপনার দুই বছর হয়ে গেছে ইংল্যান্ড আইসো বা ওই যাইব, আপনি চাইলে আরও আগেও দিতে পারতা, বাট এখনও আপনি দিতে পারবা, যে কোনো সময় দিতে পারবা। সিটিজেনশিপ বা আপনার যে indefinite leave to remain apply করবার আগে যে কোনো সময় দিতে পারবা। তো আমি সাজেস্ট করি আওয়ার সাথে সাথে এক মাস বা দুই মাস পরে যদি পারেন দিলে এটা দিয়ে রাখিলিতা। নেক্সট যে কোয়েশ্চেন করছেন আপনি, এটা হইল গিয়া দুইটা অপশন থাকে, সিটিজেনশিপ অ্যান্ড ব্রিটিশ পাসপোর্ট। এখানেও আপনি অপশন চুজ করবা সিটিজেনশিপ, কারণ হইল প্রথমে আপনি ইনডিফিনিট লিভ টু রিমেইন থাকার বৈধতা পাইতেইবা বা সিটিজেনশিপ পাইতেইবা ইংল্যান্ডও থাকবার লাগি, তারপরে আপনি ব্রিটিশ পাসপোর্ট বানাইতেইবা। ব্রিটিশ পাসপোর্ট বানানো কোনো বাধ্যতামূলক নাই, এটা হইল গিয়া totally up to you. Shamima রহমানে লেখছেন, আসসালামু আলাইকুম আপু, আমি আপনার সেভেন্টিন ভিডিও পড়া শেষ, এখন কিতা life in the U K test দিলাইতাম ফার্মুনি, প্লিজ জানাইবা। সো আমি অলরেডি আপনার মেসেজ করছি, আপনি জিও ফারবা দিতা, বাট আপনি life in the ইউকের লিঙ্কও বা ওয়েবসাইটও গিয়া হামাইয়া দেখবা আরও চল্লিশটা কোয়েশ্চন সেট আছে। সো প্রতিটা সেটও চব্বিশটা করে কোয়েশ্চন আছে। সো ওগুলো একটু রিভিশন করে লিবা, বেশি পড়া লাগতো না, কিন্তু খালি ওগুলো একটু দেখি লিবা। আমি এখন আপনারা রিকমেন্ড করবো চল্লিশটা যে আরও সেট আছে ওগুলা একটু একবার বা দুইবার রিভিশন করে লিবা, বেশি লাগতো না। আর ওয়ান টু সেভেন্টিন সেটগুলা বালাটিকে বারবার বারবার আপনারা রিভিশন করবা আর বালা করে ওগুলা মাইন্ডও ঢুকাইবা। ফার্স্ট বা ছয়টা কোয়েশ্চনটা তারা একটু ট্রিক করিলায়, যেমন কোয়েশ্চনটা আনসারের ভিতরে দিলে আনসারটা অন্য কোয়েশ্চনও বইলায়। সো ওগুলা একটু আপনারা মাইন্ডও রাখবা। আমি যতগুলা এক্সাম বা যতগুলা ভিডিও শেয়ার করছি প্রতিদিন আমার কাছে মেসেজ আয় বা কমেন্ট আয়, সবে কইন আমার ভিডিও দেখে পাস করছইন, সবে আমারে thank you দেইন। আর এটা আমার লাগি আসলে অনেক বড় একটা পাওয়া। অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করইন, মন আসলে জুড়াই যায় যে সময় কমেন্ট পড়া। অনেকে আমারে কইছইন যে ইউটিউবে সার্চ করলে একমাত্র আপনার ভিডিও হেল্পফুল লাগে বাংলা ভাষায়, স্পেশালি সিলেটি ভাষায়। আপনে এত সুন্দর করি বুঝাইয়া কইন, আমরা না বুঝিয়া আসলে থাকতাম পারি না, আমরা বুঝিলাই জলদি করি। আর ইলান ভিডিও আর কোনো সময় ইউটিউবে হো আর কোনোখানো ইলান পাইছি না যে আপনে যে সুন্দর করি বুঝাইন। ট্রাস্ট মি গাইস, এটা আমার লাগি অনেক বড় একটা কথা, আসলে আমি বুঝাইতে পারতাম না, আমি মানুষরে অতখান উপকার করতে পারলাম, এখান ভাবলেও আসলে অনেক ভালা লাগে। হিজুর রহমানে লেখছইন, আলহামদুলিল্লাহ আপু, আপনার ভিডিও দেখে আমি Life in the U K exam pass করছি এক মাস আগে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে, আর একজন হালিমা বেগমে লেখছইন, আলহামদুলিল্লাহ, টুডে আমি Life in the U K test pass করছি আপনার ভিডিও দেখে, মাশাআল্লাহ। ফাতেহা খাতুন তানিয়া দুই মাস আগে লেখছইন, আমি বারো নভেম্বর পাস করছি আপু আপনার ভিডিও দেখিয়া, আপনার ভিডিও খুব হেল্প করছে, মাশাআল্লাহ, thank you sister. Afsana জান্নাতে লেখছইন, আলহামদুলিল্লাহ, আমি Life in the U K test pass করি লিছি, কংগ্রাচুলেশন সিস্টার। নিপা আক্তারে লেখছইন, আপু অনেক টেনশনও আছি, কোন সময় চেঞ্জ করব Life in the U K? So আফা, আমি কইমু টেনশন করার কিচ্ছু নাই, আপনে টেনশন করতা কিতা লাগি? এখন যদি আপনে এক্সাম না দিয়া থাকইন, এক্সামটা বুক করিলাও জলদি করি, আর একটু কষ্ট করি দিলাও। চেঞ্জ যে কোনো সময় অই যেতে পারে, তারা এখন আপনারারে আর আমারে কইতো নায় কোন সময় চেঞ্জ অইব। সো আপনার ভালার লাগি আমি কইরাম, আপনে একটু কষ্ট করিয়া, দুইটা সপ্তাহ কষ্ট করি যদি দিয়া না থাকইন, আপনে দিলাউকা এক্সামটা। একবার যদি ফেল করইন অসুবিধা নাই, আর একবার বুক কইরা আর একবার এক্সাম দিবা। পয়লাবার দিয়া যদি ফেল করইন, একটা আইডিয়া অইব কোন জাগাত আপনে ফেল করছইন, কোনানো আপনার একটু ভয় কাজ করে। সো বাদরবার আপনার এই নার্ভাসনেস থাকতো নায়, আপনে ইজিলি পাস করতা পারবা। আর যদি চেঞ্জ করিলায় তখন কিন্তু টেনশন কইরাও কোনো কাম অইতো নায়। দিলারা বেগমে লেখছইন, আপু আমি Life in the U K exam দিতাম, আপনার ওয়ান টু সেভেন্টিন পড়লে অইবনি, আর কিছু না দেখলে অইবনি, প্লিজ জানাইবা, আমার নার্ভাস লাগে। আপনার কোয়েশ্চেনের আনসার আমি কমেন্টও দিছি, আবার আমার ভিডিওর শুরুতেও দিছি সিস্টার। যারা যারা অলরেডি পাস করি লাইছো আর আমার ভিডিও দেখছো, দেখা কইরায় পাস করছো, তারারে আমি রিকোয়েস্ট করমু, প্লিজ আপনারা আমার লগে থাকবায়। আমি যে ধরনের কন্টেন্টই ছাড়ি না কেনে, আপনারা প্লিজ ওগুলা দেখবায়, ফ্রেন্ড বন্ধুর লগে শেয়ার করবায়, লাইক করবায়, সুন্দর সুন্দর কমেন্ট করবায়। আমি যেলান আপনারারে উপকার করছি, আপনারা ওলাখান জাস্ট আমার ভিডিওগুলা দেখে একটু উপকার করবা, that's it, আর কিচ্ছু করা লাগতো না। যারা আজকে আমার চ্যানেলো নতুন, তারারে আমার চ্যানেলো স্বাগতম। আর প্লিজ যদি ভালা লাগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবায়, নোটিফিকেশনটা অন দিবায়। ভালা থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।